Class ten ABTA madhyamik test paper দু হাজার তেইশ চব্বিশ একশো একচল্লিশ পৃষ্ঠার লাইফ সায়েন্স এর নেক্সট পার্ট। পার্ট ওয়ানে বিভাগ খ পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব বিভাগ গ থেকে। বিভাগ গ প্রথম প্রশ্ন, তিনের এক, নিচের কাজগুলি মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয় তা লেখো। ব্যক্তিত্ব ও সামাজিক আচরণ প্রকাশ, শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ, পেশি টান নিয়ন্ত্রণ, দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণ। দেখে নাও সবগুলোর উত্তর। প্রথমেরটা প্রান্তিকের এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর সাতাশ, মানুষের ব্যক্তিত্ব সামাজিক আচরণ, এটা হবে থ্যালামাসের কাজ। লিখবি মানুষের ব্যক্তিত্ব ও সামাজিক আচরণ থ্যালামাসের কাজ। নেক্সট, বা লিখবে থ্যালামাস দ্বারা নিয়ন্ত্রিত। তো মানুষের ব্যক্তিত্ব ও সামাজিক আচরণ থ্যালামাস দ্বারা নিয়ন্ত্রিত। নেক্সট, এটা দেখাবো এই বইটা থেকে, সাঁতরা পাবলিকেশনের, পেজ নম্বর সাতাশ, শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ পন্স বা যোজক দ্বারা নিয়ন্ত্রিত। লিখবে পন্স বা যোজক দ্বারা নিয়ন্ত্রিত। নেক্সট প্রশ্ন, বাণী সংসদের এই বইটা থেকে দেখাবো এবার। পেজ নম্বর পঁচিশ, পেশির কার্যকারিতা অর্থাৎ পেশি টান নিয়ন্ত্রণ করে। পেশি টান নিয়ন্ত্রণ লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত। লিখবে পেশি টান লঘু মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত। নেক্সট প্রশ্ন, এবার দেখাবো ছায়ার এই বইটা থেকে, পেজ নম্বর চব্বিশ, তাপমাত্রা নিয়ন্ত্রণ হাইপোথ্যালামাস দ্বারা। লিখব তাপমাত্রা হাইপোথ্যালামাস দ্বারা নিয়ন্ত্রিত হয়। নেক্সট প্রশ্ন, তিনের দুই, নিম্নলিখিত দুটি ক্ষেত্রে চোখের কোন ত্রুটি ঘটে লেখো। বস্তুর প্রতিবিম্ব রেটিনাতে না গঠিত হয়ে তার আগেই গঠিত হয়, তাহলে কোন ত্রুটি? দেখে নেবো এটা কী হবে। এর সঙ্গে আরও একটা আছে, এটাও একবারে পড়ে নিই। বস্তুর প্রতিবিম্ব রেটিনার পিছনে গঠিত হয়, তাহলে কোন রোগ বা কোন ত্রুটি? প্রান্তিকের বই থেকে তেত্রিশ পেজ। বস্তুর প্রতিবিম্ব চোখের রেটিনাতে গঠিত না হয়ে তার আগে যদি গঠিত হয় তাহলে যে ত্রুটি তার নাম মায়োপিয়া।
এর সঙ্গে আরও একটা প্রশ্ন ছিল, বস্তুর প্রতিবিম্ব রেটিনার পশ্চাতে অর্থাৎ পরে বা পেছনে গঠিত হয়, তাহলে কোন রোগ? হাইপারোপিয়া। তাহলে প্রথমেরটা হবে মায়োপিয়া, পরেরটা হবে হাইপারোপিয়া। নেক্সট প্রশ্ন, তিনের তিন, অগ্রস্থ প্রকটতা কাকে বলে? উত্তর সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর আট, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিনের চার, ক্রোমোজোম, ডিএনএ ও জিনের আন্তঃসম্পর্ক লেখো। উত্তর পেজ নম্বর পঁয়তাল্লিশ, সাঁতরা পাবলিকেশন, সাঁতরা পাবলিকেশনের বই থেকে এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট তিনের চার, চার হয়ে গেল পাঁচ, তিনের পাঁচ, নিচের দু প্রকার পেশির কার্য লেখো। অ্যাবডাক্টর আর ফ্লেক্সর, ফ্লেক্সর। প্রান্তিক, প্রান্তিকের বই আটত্রিশ পেজ, এইখান থেকে এই পর্যন্ত। অ্যাবডাক্টর পেশির কাজ এইখান থেকে এই পর্যন্ত। পেজ নম্বর সাঁইত্রিশ প্রান্তিকেরই, তার আগের পেজে ফ্লেক্সর পেশির কাজ এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, তিনের ছয়, টেস্ট ক্রস বলতে কি বোঝো? উত্তর সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর চুরাশি, টেস্ট ক্রস এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, সাত নম্বর, পুত্র বা কন্যা সন্তান সৃষ্টিতে পিতার ভূমিকায় প্রধান, ব্যাখ্যা করো। উত্তর সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর সাতাশি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, রেটি মিরাবিলি কোথায় থাকে ও কি কাজ করে? উত্তর পেজ নম্বর একশো সাত, সাতটা পাবলিকেশন। লিখবে মাছের পটকার, পটকার লেখার পর এটা পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত রেটিয়া মিরাবিলিয়া নামক বিশেষ রক্তজাল গ্যাস শোষণ করে। তাহলে এটা হচ্ছে কাজ, লিখবে গ্যাস শোষণ করে। কোথায় অবস্থিত? পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে, মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত, আর কাজ গ্যাস শোষণ করা। তাহলে এইখান থেকে এই পর্যন্ত পুরোটা লিখে দেবে, রেড গ্রন্থিটা বাদ দিয়ে দেবে। নেক্সট প্রশ্ন নয় নম্বর, নিচের উদ্ভিদগুলির পরাগযোগ কোন কোন বাহক দ্বারা সম্পন্ন হয়? এটা হবে গম, গম, পদ্ম, শিমুল, কচু। দেখে নেব উত্তর। সাতটা পাবলিকেশন পেজ নম্বর ছেষট্টি। লিখবে প্রথমে গমের পরাগযোগ হয় বায়ু দ্বারা, গমের পরাগযোগ হয় বায়ুর সাহায্যে বা বায়ু দ্বারা। বাণী সংসদের বই থেকে পেজ নম্বর পঁয়ষট্টি, পদ্মের পরাগযোগ হয় পতঙ্গের সাহায্যে বা পতঙ্গ দ্বারা, পদ্মের পরাগযোগ হয় পতঙ্গের সাহায্যে। শিমুল, শিমুলের পরাগযোগ হয় পক্ষীর সাহায্যে বা পাখির সাহায্যে। তাহলে শিমুলের পরাগযোগ হয় পক্ষীর দ্বারা বা পাখির দ্বারা বা পাখির সাহায্যে। কচুর পরাগযোগ হয় শামুকের সাহায্যে বা শামুকের দ্বারা, শামুক। নেক্সট, জলাভূমিকে প্রকৃতির বৃক্ক বলে কেন? উত্তর সাতটা পাবলিকেশন পেজ নম্বর একশো চব্বিশ, জলাভূমিকে প্রকৃতির বৃক্ক বলে কারণ, এখান থেকে লিখবে এই পর্যন্ত। এটা লেখার পর আরেকটু লিখবে, প্রান্তিকের বই থেকে দেখাচ্ছি, প্রান্তিকের বই পেজ নম্বর একশো একুশ, এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। ওইটা লেখার পরে বাকি অংশ এই এই পর্যন্ত।
তিনের এগারো, ক্রায়ো সংরক্ষণ বলতে কী বোঝো? উত্তর সাতরা পাবলিকেশন পেজ নম্বর একশো পঁয়ত্রিশ, ক্রায়ো সংরক্ষণ বলতে কী বোঝো? পারলে একটা বৈশিষ্ট্য লিখে দেবে। নেক্সট প্রশ্ন বারো নম্বর, প্রাকৃতিক নির্বাচন বলতে কী বোঝো? উত্তর সাতরা পাবলিকেশন পেজ নম্বর একশো, প্রাকৃতিক নির্বাচন, এইখান থেকে এই পর্যন্ত। পুরোটা লিখতে পারলে আরও ভালো, একদম এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, বয়ঃসন্ধিতে আমাদের কি কি পরিবর্তন ঘটে? উত্তর পেজ নম্বর ঊনসত্তর, প্রান্তিকের বই থেকে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, নিম্নলিখিত দুটি বিষয়ের ওপর ট্রপিক ও ট্যাকটিক চলনের পার্থক্য লেখো। উদ্দীপকের ভূমিকা আর অক্সিন হরমোনের ভূমিকা। দেখে নাও উত্তর ছায়া পাবলিকেশনের বইটা থেকে, উদ্দীপকের ভূমিকা দুই আর অক্সিনের প্রভাব, এই দুটো, ট্যাকটিক আর ট্রপিক। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, মটর গাছের আকর্ষ ও কুমড়ো গাছের আকর্ষ পরস্পর কিভাবে সমবৃত্তীয় অঙ্গ তা ব্যাখ্যা করো। উত্তর পেজ নম্বর একশো দুই, ছায়া, এইখান থেকে এই পর্যন্ত লিখবে, শুধু কিছু চেঞ্জ করতে হবে। যেখানে ঝুমকোলতা লেখা আছে এখানে কুমড়ো লিখতে হবে, এখানেও তাই কুমড়ো, যেখানে যেখানে ঝুমকোলতা দেখতে পাবে ওখানে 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 কুমড়ো লিখে দেবে, আর এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন তিনের সতেরো, শিম্পাঞ্জির প্রধান দুটি আচরণগত অভিযোজন লেখো। উত্তর পেজ নম্বর একশো আট, প্রান্তিকের বই থেকে, এইখান থেকে লেখা শুরু করবে। এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব।
নেক্সট পেজের এই পর্যন্ত বাদাম খাই। তো আজকে এই পর্যন্তই। এরপরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।